আপনার সামনে একজন রুগী মারা যাইতেছে, আমরা তারা এত কষ্ট করে পানি সাঁতরে উদ্ধার করে নিয়ে আসলাম, আর এখন আপনি কি বলতেছেন? আপনার কাছে টাকা বড়, মানুষের জীবনের থেকে টাকাটা বড়।
এইখানে টাকা বড়, টাকা বড়। পঁয়ত্রিশ হাজার টাকা কাউন্টারে জমা করেন, তারপর ভর্তি হবে, তারপর সিজার হবে, নাহলে যান বাইরন।
আপনারা ফেনী কুমিল্লার লোকেরা, হ্যাঁ, আমরা বিভিন্ন জেলা থেকে আপনাদের উপকারের জন্য আইছি, স্বেচ্ছাসেবী হিসাবে আপনাদের সাহায্য করতেছি, আমাদের জীবনের কথা চিন্তা না করে আমাদের আপনাদের এলাকার মানুষ অসুস্থ, এই একটা অবস্থা, আপনি ভর্তি নিতেছেন না, আপনি টাকা চাইতেছেন আগে। আপনি কি মানুষ? আমার তো মনে হয় না আপনি মানুষ মিয়া।
এই আপনি হচ্ছে কথা বলেন, গরম কেন তো? আপনি গরম দেখেন কেন? কাকে গরম দেখান আপনি? বেরোন এখান থেকে, বেরোন। এই রুগী নিয়ে বেরোন, বেরোন। হ্যাঁ, ভর্তি চলবো না, বেরোন।
দেখেন ভাইয়া,
আপনি ভর্তি নেবেন না, আপনি ভর্তি নেবেন না, দে তো দিয়ে তো এই চাপেন তো ভাই,
না, ভর্তি না চলবে না।
যাবেন।
এই
যা, কি করবেন আপনি?
এই ভাই, ভাই আপনি
কি করবেন আপনি?
বেরোন আপনি, আপনি ভর্তি
হ্যাঁ,
আপনি আপনি ডাক্তার না,
নেবেন না,
কোনো ভর্তি নাই,
আপনি ডাক্তার না,
আপনি ভর্তি নেবেন না,
কোনো ভর্তি নাই।
এই বাইরে আপনি।
আপনি একজন ডক্টর, আপনি ভর্তি নেবেন না।
না, টাকা ছাড়া ভর্তি হবে না এখানে।
হ্যাঁ বলছি তো আপনার টাকা দিব, আপনি ভর্তি করেন।
কবে টাকা দিবেন?
আমার রুগী তো আপনার কাছে আছে, যখন রিলিজ দিবেন আমি টাকা দিয়ে আমার রুগী আমি
আমার এখানে টাকা দিয়ে ভর্তি করাতে হবে, টাকা দিয়া।
আপনি টাকা ছাড়া ভর্তি করবেন না, ভর্তি করবেন না, আপনি টাকা ছাড়া ভর্তি করবেন না, আপনি আপনি ভর্তি করবেন না টাকা ছাড়া।
না।
হ্যাঁ আইজলামি হয়ে গেছে মিয়া।
ওই বাইক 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 আসেন আসেন,
আয়ো, এই ডাক্তার সাহেব আছে?
আসুন,
ভাই ডাক্তার দি, ডাক্তার এদিকে আসো।
এই দেখি দেখি, বসান, এখানে বসান,
এই দেখি দেখি একটু রুগী বসতে দেন।
এখানে বসুন।
এই বসো,
এই আস্তে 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 একটু সামনে গেলেন চেয়ারটা।
এখানে বসান, এখানে বসান। এই যে চেয়ারটা সামনে আগান একটু, সামনে আগান।
এই বসো।
এই ডাক্তার আছেন এখানে?
হ্যাঁ, এই যে ডাক্তার।
শোনান, ওনার অবস্থা খুবই খারাপ, উনি হয়েছে অন্তঃসত্ত্বা, ঠিক আছে? হ্যাঁ, তো আমরা হয়েছে ওনারে বন্যা কবলিত এলাকার থেকে উদ্ধার করে নিয়েছি আমরা স্বেচ্ছাসেবী। তো দ্রুত ওনারা একটু ভর্তি করার ব্যবস্থা করেন, আর ইয়ার ব্যবস্থাটা করেন একটু, দেখেন কেমনে কি করা লাগবে।
দেখো তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো,
দেখি, এক্সকিউজ মি, আপনি একটু সাইডে চাপেন, আমি ওনাকে চেক করছি।
হ্যালো জান, কি জানছো?
দেখি জিব্বা দেখি।
হুম, শোনো,
রোগীর কন্ডিশন তো বেশি ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সিরিয়াস অবস্থা। শোনান, আমরা কিন্তু বাইরে অনেকক্ষণ দাঁড়ায় রয়েছিলাম, বুঝছেন তো? কেউ তো কোনো কথাই বলতেছে না, বুঝতেছি না।
তোমার কি বলছিলাম মনে আছে?
অ্যাকচুয়ালি যা করার ইমার্জেন্সি করতে হবে, আপনারা ইমার্জেন্সি ব্যবস্থা করেন।
যেটা করেন দ্রুত করেন, যেটা করেন তাড়াতাড়ি করেন।
দেখেন ভাইয়া, সবকিছু তো দ্রুত বললেই হয়ে যায় না, আপনি এই বিষয়ে স্যারের সাথে কথা বলেন।
একটু ধৈর্য ধরো। সারালের কথা বলতে একটু ধরো ধরো।
আপনারা আগে ভর্তি করেন, দেখেন কি লাগবে, স্লাইন টেলাইন কি কি ওষুধ টষুধ লাগবে একটু দেখেন না।
এই অস্ত কথা বলো না, এখানে কথা বলতেছি তো, তো অস্ত কথা বলেন। হ্যাঁ বলো।
আরে ভাই আপনার রোগীটা খুবই অসুস্থ, আপনি দেখতে পাচ্ছেন না? আপনি একটু আগে ভর্তি করে দেন, পরে যা করার করেন।
দেখেন, আপনি স্যারের সাথে কথা বলেন। এখন স্যার আমাকে স্যার আমাকে অর্ডার না দিলে তো আমি কোনো কিছু করতে পারি না।
স্যারের সাথে কথা হলো, স্যার তো কথা বলতেছে, কি করা উচিত বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, কি জানছো?
আপনি ডক্টর না?
জি, আমি ডক্টর, বাট
দ্রুত একটা রোগী এই অবস্থা দেখছেন, আমরা কিন্তু স্বেচ্ছাসেবী, হ্যাঁ, আমরা তারা উদ্ধার করে নিয়েছি। তারা একটু আপনারা কেবিনে ভর্তি করেন, দেখেন কেমন কি করা লাগে, একটু করেন না কা।
হ্যাঁ
দেখেন ভাইয়া, এখানে আমার করার মতো কোনো কিছু নেই। আপনি স্যারের কাছ থেকে পারমিশন নেন, তারপর আমি নিয়ে ভর্তি করছি, সমস্যা নেই।
হ্যাঁ,
ম্যাডাম ম্যাডাম একটু চালু করে দেন ম্যাডাম, আমার বোর খুব অবস্থা খারাপ, দেখতেছে না ম্যাডাম, দেখেন।
ভাইয়া, এটা হসপিটাল, রিল্যাক্স।
এই চিলচিল হইতেছে কেন এখানে?
এখানে
কথা বলতেছি না গুরুত্বপূর্ণ।
স্যার, রুগীটা ইমার্জেন্সি পেশেন্ট।
দাঁড়াও।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমার বউর একটু দেখেন, ডাক্তার সাহেব একটু দেখেন আমার বউর, ডাক্তার সাহেব অবস্থা খুবই খারাপ।
এক্সকিউজ মি, চুপ থাকেন না আপনি, একটু সাইলেন্ট থাকতে পারেন না? দেখেন না স্যার ইমার্জেন্সি কথা বলতেছে।
আচ্ছা এই করো, ওই যে খাসি গোস আছে না, ভুনা করো বুঝছো?
আসসালামু আলাইকুম।
আর ওই করো,
ডাক্তার সাহেব শোনেন একটু, ডাক্তার সাহেব।
আরে সাইলেন্ট, এটা হসপিটাল।
আর ওই রুই মাছের ডিম দিয়া।
আরে আপনি হসপিটালে এখানে একটা রোগী মরে যেতেছে, আপনি এখানে হসপিটাল হসপিটাল বলতেছেন, এখানে ফোনে কথা বলতেছে,
এই আপনি তো চিনি দিয়েছেন কেন এখানে? আপনি কথা বলতেছি গুরুত্বপূর্ণ, দেখেন আপনি।
আরে ভাই আপনার কথাটা বড় মিয়া, হ্যাঁ একটা রুগীর অবস্থা সিরিয়াস অবস্থা দেখতেছেন তো, হ্যাঁ আপনি এই রুগীটার সাথে না দেখা আপনি কোনো কথা না বইলা আপনি এখানে কথা বলতেছেন।
আমার কথা জরুরি দরকার, কথা একদম চুপ থাকেন, একদম চুপ, সাইলেন্ট।
মানুষের জীবনের থেকে কি আপনার কথা বড়?
এখানে রোগী মরে যেতেছে।
এত বেশি কথা বলতেছেন কেন আপনি?
এইখানে দেখতেছেন যে একটা পেশেন্ট, সে হচ্ছে অন্তঃসত্ত্বা, অন্তঃসত্ত্বা তাকে আমরা বন্যা কবলিত এলাকা থেকে তার বাড়ি থেকে আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
গর্ভবতী,
হ্যাঁ, তো এখন আপনার হসপিটালে আনছি, আনার পর আপনারা এখন আপনি কথা বলতেছেন, উনি দেখতেছে পেশেন্টটারে ভর্তি করতেছেন না কি, আমি তো কিছু বুঝতেছি না।
একটু কথা শেষ করলে কি করো, ওই যে রুই মাছের ডিম দিয়া ওই করলা ভাজি ভুনা করে বুঝছো, করলা ভুনা করো।
চিন্তা করো
আচ্ছা এটা তো আমি প্রিয়, বুঝো না, আমার খাই।
আরে ভাই কি কি শুরু করছেন আপনি? আপনি কি মানুষ? আপনি একজন ডক্টর, আপনার সামনে রুগীটা কাতরাইতেছে, আপনি কোনো কথাই বলতেছেন না, ইনি কোনো কথা বলতেছেন না, কি শুরু করছেন আপনারা?
আপনি এখানে থাপড়াতে কথা বলতে আপনার সাহস কত বড়? হ্যাঁ আপনি চিনেন আমারে? চিনেন আপনি?
আপনারা তো আবার চিন্তা লাভ নেই, আপনি একজন ডক্টর, আমি একজন মানুষ, ইনি একজন পেশেন্ট, আপনি ইনি চিকিৎসার ব্যবস্থা করেন।
আমাদের সময় হলে আমি দেখবো। এত চিল্লাচিল্লি করতেছেন কেন এখানে?
আপনার সময় কখন হবে? রোগী মরে গেলে হবে?
একদম চুপ, সাইলেন্ট। এই দেখো তো কিসে।
স্যার, আমি দেখেছি আর রোগীর কন্ডিশন বেশি ভালো না, ইমার্জেন্সি ব্যবস্থা করতে হবে।
ও সিজার করতে হবে।
জি, সিজার করতে হবে।
আপনারা দোহাই আল্লাহর, দেখেন আমরা এই এমনি কিন্তু অনেক দেরি হয়ে গেছে গা, আমরা তাকে অনেক দূরের থেকে বহুত কষ্ট করে হ্যাঁ তারা আমরা উদ্ধার করে নিয়ে এসেছি।
পানি আপনার নিয়ে এসেছি।
আপনারা যা করেন একটু দ্রুত করেন।
রাখ একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ডাক্তার সাহেব ডাক্তার সাহেব ধৈর্য।
হাই দাঁড়ান, কি করেন?
আরে ভাই আপনি কি করতেছেন তো বুঝতেছি না, লোকটার ভর্তি করেন, পেশেন্টটা ভর্তি করেন,
আরে ভাই একটু রিল্যাক্স হন না।
আরে ভাই এটা হিসাব করতে তো আপনি এত চিল্লি চিল্লি কথা বলতেছেন কেন?
হিসাব নিসাব আপনি ভর্তি করার পরে আপনি যা করার তারপর আপনি সারাদিন বয়ে বয়ে করেন, আপনি আপনি করেন।
হ্যাঁ এই পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এটা কাউন্টার জমা করে দেন, তার পরবর্তী হবে পঁয়ত্রিশ।
কত? কেন
সিজার করতে হবে তার,
সিজার করতে কি পঁয়ত্রিশ হাজার টাকা লাগে নাকি?
ওষুধ আছে, স্যালাইন আছে, আরো সব কিছু দেখতে হবে না আপনার। পঁয়ত্রিশ হাজার টাকা কাউন্টার জমা করেন, তারা ভর্তি করানো হবে।
আপনার পঁয়ত্রিশ হাজার লাগুক বা পঁয়ত্রিশ লাখ লাগুক ওটা পরে দেখা যাবে, তারা দ্রুত ভর্তি করেন, তার সিজার লাগুক বা নর্মালে হোক যেভাবেই হোক আগে ব্যবস্থা করেন, তারপর আমরা করতেছি। আমরা স্বেচ্ছাসেবী ছাত্র ছাত্র আমরা, ঠিক আছে, আমরা দেখবো, আপনি ব্যবস্থা করেন।
আপনি কি ছাত্র কি দেখবেন, কি দেখবেন? আচ্ছা কিছুদিন যাবো ছাত্র এই আসতেছে, রুগী নিয়ে আসতেছে, এই ট্রিটমেন্ট করাইতেছে, টাকা নাই পয়সা নাই। এই যে আমি যে ওষুধ আনবো, এই যে আমি স্যালাইন আনবো, এগুলোকে মাগনা দেয়? আমাকে মাগনা কেন আসে? হ্যাঁ এ জানিয়ে দিয়েছিলাম ছাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা কাউন্টার জমা করেন, তারপর রুগী ভর্তি হবে।
আপনি কি মানুষ? এই আপনি কি মানুষ আপনি? হ্যাঁ, আমার তো মনে হয় না আপনি একজন মানুষ। আপনি যদি একজন মানুষ হইতেন আপনি তো এই কথাটা বলতে পারতেন না নাকি? আপনার সামনে একজন রুগী মারা যাইতেছে, আমরা তারা এত কষ্ট করে পানি সাঁতরে উদ্ধার করে নিয়ে আসলাম, আর এখন আপনি কি বলতেছেন? আপনার কাছে টাকা বড়, মানুষের জীবনের থেকে টাকাটা বড়।
এইখানে টাকা বড়, টাকা বড়, পঁয়ত্রিশ হাজার টাকা কাউন্টারে জমা করেন, তারপর ভর্তি হবে, তারপর সিজার হবে, নাহলে যান বাইরন।
এই এই আপনি তো অমানুষ, আপনি ডাক্তার, আপনি তো অমানুষ।
হ্যাঁ
আপনার এলাকায় মিয়া, আপনারা আপনারা পুরো বন্যা ভাসে যাইতেছে, আপনারা আইসি আমরা সাহায্য করার লেগে, এই যে আপনি সাহায্য না করে আমার উল্টো টাকা ই দিতেছে যে টাকা জমা করো, টাকা জমা করো।
এই স্যার, কথা আসতে বলেন, কথা আসতে। আপনি গোলাম না আমি, আপনি গোলাম না আমি, বুঝেন না? ডাক্তার এমনি এমনি হয় না, বহুত কষ্ট ডাক্তার হয়েছি। আপনি ধমক শোনার জন্য হ্যাঁ বেরোন এখান থেকে, বেরোন। হাসপাতাল আপনার এসেই গরম, ছাত্ররা এসেই গরম, এই যে আপনার গরম বড় চারটা চার কথা বলতেছেন, এই যে স্যালাইন ওষুধ এগুলো তো খরচ আছে, খরচ আছে না? হ্যাঁ, এই যে সিজার হবে খরচ আছে না? আপনার ছাত্ররা ছাত্রীরা এই যে রোগী ভর্তাছেন, এই যাই না হাসপাতাল ভর্তি করাইতেছেন, চিকিৎসা করেন, এইটা করেন, এই যে ওষুধ দিতেছেন, এই যে স্যালাইন দিতেছি, কোন টাকা পয়সার ব্যবস্থা না কি? এগুলো কি? এই যে ওষুধ স্যালাইন এগুলো কি আমি কি মাগনা নি? আমার কি মাগনা দেয়? হ্যাঁ না আমি তৈরি করি? এটা বুঝেন না কেন? আপনি শুধু চিকিৎসা করেন, চিকিৎসা করেন, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, কাউন্টার জমা দেন, তারপর ভর্তি হবে।
আপনার একটা কথা বলি, টাকা পয়সা যা লাগে আপনার টাকা লেখা চিন্তা করেন না। আপনার রুগীটার অবস্থা খুব সিরিয়াস, আপনি দ্রুত তারা ভর্তি করার ব্যবস্থা করেন।
আচ্ছা, দুই তিন দিন ধরে এই এক ডায়লগ শুনতেছি আপনাদের মুখে, বুঝছেন? আপনাদের এক ডায়লগ শুনতেছি, টাকা দিতেছি দিতেছি, কই টাকা? কোনো টাকা পয়সার খবর নাই, কোনো বাকি কাজ নাই, টাকা এখন জমা দিবেন, তারপর ভর্তি হবে।
দেখেন ভাইয়া, আমি কিছু কথা বলি আপনাদের। দেখেন এটা তো হসপিটাল, এখানে তো আর বিনামূল্যে চিকিৎসা হবে না, তাই না? আপনারা শুধু শুধু হেয়ালি না করে টাকাগুলো কাউন্টারে জমা দিয়ে দেন।
তা আপনারা তো বলছি যে টাকা দিব, টাকা কি আমরা এখন সাথে করে নিয়েছি? হ্যাঁ,
আমরা কি একবারও বলছি যে আপনাদের টাকা দিব না? বলছি একবারও? আমরা তো বলছি যে আপনারা
ভাইয়া
রুগী তো রুগী তো আপনাদের এখানে থাকবো, ঠিক না? আমরা টাকা দেওয়ার পরে আমাদের রুগী রিলিজ দিয়ে আপনারা।
দেখেন ভাইয়া, হয়েছে কি, আপনাদের মতো অনেকেই আসছে আমাদের হসপিটালে, গত দুই তিন দিন যাবত অনেকেই আসতেছে, আইসা ট্রিটমেন্ট করাইতেছে, ওষুধ নিয়ে যাচ্ছে, স্যালাইন নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো টাকা দিচ্ছে না আমাদের। আমাদের যদি পেমেন্ট না করে তাহলে আমরা কিভাবে চলবো? এটা তো আপনাদেরও বুঝতে হবে, তাই না?
আপনারা কি মানুষ? আমার তো মনে হয় না আপনারা মানুষ। আপনারা ফেনী কুমিল্লার লোকেরা, হ্যাঁ, আমরা বিভিন্ন জেলা থেকে আপনাদের উপকারের জন্য আইছি, স্বেচ্ছাসেবী হিসাবে আপনাদের সাহায্য করতেছি, আমাদের জীবনের কথা চিন্তা না করে আমাদের পরিবার ফ্যামিলি ভালো রেখে আমরা আইছি। আর আপনারা আপনাদের এলাকার মানুষ অসুস্থ, এই একটা অবস্থা, আপনি ভর্তি নিতেছেন না, আপনি টাকা চাইতেছেন আগে। আপনি কি মানুষ? আমার তো মনে হয় না আপনি মানুষ মিয়া।
এই আপনি চাচার কথা বলেন, গরম কেন তো? আপনি গরম দেখেন কেন? কাকে গরম দেখান আপনি? বেরোন এখান থেকে, বেরোন। এই রুগী নিয়ে বেরোন, বেরোন, হ্যাঁ ভর্তি চলবো না, বেরোন।
দেখেন ভাইয়া,
আপনি ভর্তি নেবেন না, আপনি ভর্তি নেবেন না, দেন তো দিয়ে তো এই চাপেন তো ভাই,
না ভর্তি না চলবো না।
আচ্ছা
এই
যা কি করবেন আপনি?
ভাই,
কি করবেন আপনি?
বেরোন আপনি,
হ্যাঁ,
আপনি আপনি ডাক্তার না,
ভর্তি নেবেন না,
কোনো ভর্তি
আপনি ডাক্তার না,
আপনি ভর্তি নেবেন না, আপনি একজন ডক্টর, আপনি ভর্তি নেবেন না।
ভর্তি নাই, কোনো ভর্তি ভর্তি নাই। না, টাকা ছাড়া ভর্তি হবে না এখানে।
হ্যাঁ, বলছি তো আপনার টাকা দিব, আপনি ভর্তি করেন।
কবে টাকা দিবেন?
আমার রুগী তো আপনার কাছে আছে, যখন রিলিজ দিবেন আমি টাকা দিয়ে আমার রুগী আমি রিলিজ।
আমার এখানে টাকা দিয়ে ভর্তি করাতে হবে, টাকা দিয়া।
আপনি টাকা ছাড়া ভর্তি করবেন না, ভর্তি করবেন না, আপনি টাকা ছাড়া ভর্তি করবেন না, আপনি আপনি ভর্তি করবেন না টাকা ছাড়া।
না,
হ্যাঁ, মিয়া, ফাইজলামি, আপনি কি মানুষ মিয়া?
ভাই বাইক বাইক
তোর এত বড় সাহস, তুই আমার সাথে হাত তুলছস? এই এই ভর্তি করা চলবো না।
আপনি ভর্তি করবেন কি করবেন না এটা কোন আপনি? এই ফোন দে তো ছাত্র হাতে যারা, এই এই ছাত্র যারা আছে শেষ সবার ফোন দে, আইতে কো হসপিটাল আইতে কো।
ওই তোর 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 এই এই ভাই গেলাম হাসপাতাল।
কত বড় সাহস, এই একটা অবস্থা রোগীটার মানে মারা যাবে না বাঁচবো কোনো গ্যারান্টি নেই, উনি ভর্তি করবো না। এই সবাই ফোন দে,
হ্যালো, এই সদর হাসপাতালে, সদর হাসপাতালে এই এনে রুগী ভর্তি দিতে আছেন, সদর হাসপাতালে চালু করে, এনে সদর হাসপাতালে
ফেনি ফেনি সদর হাসপাতালে আইতে কো।
ভাই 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 ফোনটা কাটেন ভাই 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 ভর্তি নিতেছি, ভর্তি নিতেছি, ভর্তি নিতেছি।
চালু করে, এনে রুগী ভর্তি দিতে আছেন, ডাক্তার নাক্তারি করতেছেন, চালু করে, চালু করে।
ভাই ওকে ইমার্জেন্সি ভর্তি করো, নিয়ে যাও, নিয়ে যাও,
ওকে স্যার, দেখি আপনি উঠেন,
নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভিতরে আপনার স্ত্রীর সাথে আপনি থাকেন, আমি দেখতেছি। আপনারা কি মানুষ? হ্যাঁ, আপনি কি মানুষ মিয়া?
দেখি আস্তে আস্তে।
আপনি একজন ডক্টর মিয়া, আপনি যে ব্যবহারটা করলেন, যে আচরণটা করলেন, ঠিক করছেন আপনি?
দেখেন ভাই আর কি করবো, এই যে আজ তিন চার দিন যাবত এই একই অবস্থা, টাকা এক টাকাও দিতেছে না। এই যে রুগী আসতেছে, রুগী আসতেছে, নিয়ে যাইতেছে, একটা টাকাও দিতেছে না।
ভাই শোনান, বুঝছি আপনার ব্যাপারটা, আমি বুঝছি আপনার ব্যাপারটা বলছি।
আমি তো ওষুধ কিনে আনতে হয় আমার।
আপনার একবার বলছি টাকা দিব না, যেখানে হয়তো আপনার বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে, এখানে নাহলে কিছুটা দিলাম। আপনি তো একজন মানুষ, চিন্তা করে দেখেন, আপনি তো একজন মানুষ। এই যে এই একটা অবস্থা হয়েছে, এটা লেগে কেউ উপস্থিত ছিল? কেউ উপস্থিত ছিল যে এরকম একটা দুর্ভোগ? কেউ উপস্থিত ছিল বল?
সমস্যা তো আপনার এলাকার ভিতরে নাকি?
তাছাড়া আপনাদের এলাকায় সমস্যা, আমরা আইছি সেই ঢাকা শহর থেকে, বিভিন্ন জেলা থেকে আমরা বিভিন্ন মানুষ আইছি আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য, নাকি? এখন যদি আপনারা এই হসপিটালে টাকা ছাড়া চিকিৎসা করবেন না, ওই ট্রলার ভাড়া নিলে টাকা ছাড়া ট্রলার দিব না, হ্যাঁ, তারপর হচ্ছে
চিন্তা করে দেখ, ওই যে সিএনজি রয়েছে একশো টাকা ভাড়া, এক হাজার টাকা চাই।
তারপর হচ্ছে আপনার ট্রলার দেখা গেছে পাঁচশো টাকা তিনশো টাকা তেল পড়বো না, সে জায়গা কাছে দশ হাজার টাকা। তো বলেন আমরা কাদের জন্য আইছি? আমরা কাদের জন্য আইছি বলেন? আমরা তো আপনাদের সেবা করার জন্য আইছি, আপনাদের জন্য আইছি নাকি আপনাদের উদ্ধার করার জন্য আইছি, আপনাদের সাহায্য করার জন্য আইছি। এখন যদি আপনারা আমাদের সাহায্য না করেন, আপনারা যদি এখানে ব্যবসা পাইতে বসেন, ওই যে আমরা থাকার জায়গা নেই, আপনার এক এক বাড়িওয়ালার কাছে গেছিলাম যে আমরা দু তিন দিন যে কদিন থাকবো, আমরা শেষে যাব দশ বারো জন যুবক আমরা এখানে থাকবো। সে আমাদের কাছে ভাড়া কত চাইছে জানেন? ওই ফ্ল্যাট এর আগে নাকি ওই ফ্ল্যাট খালি থাকতো, ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, ভাড়া হইতো না। এখন আমাদের কাছে ভাড়া চাইছে বিশ হাজার টাকা। তো বলেন আপনারা যদি এগুলা করেন তাহলে মানুষ কিভাবে আপনাদের সাহায্য করবো বলেন?
ভাই আল্লাহ লজ্জা দেন, আসলে আমার ভুল হয়ে গেছে। আমি একজন ডক্টর, আমার কাজ হয়েছে মানুষকে বাঁচানো, আর কাজটা আমি অনেক অন্যায় করে ফেলেছি ভাই, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন।
শোনেন, আপনাদের এই সময় সবাই সবাইকে সাহায্য করতে হয়, তাহলে মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবো।
আমি আবার পরে কথা বলতে, আমি রুগী দেখতেছি।
কারণ আপনি যদি ব্যবসা হইতে পারেন সেটা তো ঠিক হবে না।
আচ্ছা আপনি এখানে বসেন, আমি রুগী দেখে আসি, বসেন।
শোনেন, আপনার গায়ে হাত তুলছি, মাফ করে দিন, আসলে মাথা ঠিক ছিল না, কারণ সারাক্ষণ এই যে দৌড়াইতেছি বুঝছেন পানির মধ্যে, হ্যাঁ আপনাদের জন্যই তো কষ্ট করতেছি নাকি? হ্যাঁ
আচ্ছা ভাই শরম দেন, আপনারা বসেন, আমি রুগী দেখতেছি, প্লিজ প্লিজ বসেন।
কি অবস্থা কাগজে,
হ্যালো, হ্যাঁ ওই যে ওই রুগীটা ইমার্জেন্সি রুগীটা রে, ওই যে হসপিটালে, সদর হসপিটালে ভর্তি করছি। হয় একটু জামালা করছিল, আর এক কইস না, পরে কমনে যাক এখন ভর্তি করছি, আমরা এখানে আছি, তোদের আহা লাগবো না, যা হোক আমরা দেখি কিছুক্ষণ পর আমরা আসতেছি। আর ওই যে তোরা ওই যে ওই এলাকায় যাইস, ওই যে নৌকালে টলালে কালকে যে যাইতে ছিলাম যাইতে পারি নাই তো, হ্যাঁ ওই এলাকায় যাইস, ওই এলাকায় শুনছি অনেক লোক বলে হন আটকা পড়ে রয়েছে।
ওই যে পানি বেশি কিন্তু আটকে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা হসপিটাল আছি, বাইরে হইতাছি, রাখ।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আসিস না আসিস না, থাক বাদ দে, ঠিক আছে। আচ্ছা
চল।